নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি কখনো এমন ব্যক্তির মুখোমুখি হয়েছেন যার উপস্থিতি এতটাই শক্তিশালী যে সাধারণ কথোপকথনের ধ্বনিকে স্তব্ধ করে দেয়? মনে হয় যেন তাদের মধ্যে এক বিশেষ শক্তি আছে যা এক ধরনের আকর্ষণীয় রহস্যে মোড়া। তাদের ব্যক্তিত্বের গভীরতা এমন এক আকর্ষণ তৈরি করে যা একদিকে তাদের সাথে সংযোগ স্থাপন করতে উৎসাহিত করে, আবার অন্যদিকে দূরত্বও বজায় রাখে। আজ আমরা তাদেরই জগতে উঁকি দিতে চলেছি যাদের আমরা মহাবিশ্বের দ্বারা নির্বাচিত বলে মনে করি। ইতিহাস জুড়ে আমরা কিছু বিশেষ ব্যক্তিত্বের কাহিনী শুনে আসছি যাদের আমরা বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত বলে মনে করি। সবাই বলে তারা মহান কাজের জন্য নির্ধারিত, কিন্তু তাদের পথ কখনো সহজ হয় না। তারা প্রায়ই নিজেকে একা অনুভব করে। তাদের মনে হয় যেন তারা কোথাও মানিয়ে নিতে পারছে না। তাদের শক্তি খুবই বিশেষ হয়, যেন এক প্রকারের শক্তিশালী ভাইবস যা পুরো ঘরটিকে পূর্ণ করে দেয়। যখন তারা আসে মনে হয় যেন কিছু গুরুত্বপূর্ণ ঘটতে চলেছে, যদিও আমরা জানি না সেটি কী। আর যখন আপনি তাদের আশেপাশে থাকেন, এক অদ্ভুত মিশ্র অনুভূতি হয়। একদিকে আপনি তাদের প্রতি খুবই প্রভাবিত হন, অন্যদিকে আপনি এক প্রকারের দূরত্ব অনুভব করেন। তারা প্রায়ই একা থাকতে পছন্দ করে, কিন্তু কেন তা অন্যদের পক্ষে বোঝা কঠিন। তারা সত্যিই এমন কারো সঙ্গে সংযোগ স্থাপন করতে চায় যে তাদেরকে বোঝে, যে তাদের সংগ্রাম ও স্বপ্নগুলিকে শেয়ার করে। কিন্তু যেহেতু তারা একটু ভিন্ন প্রকৃতির হয়, তাই এমন কাউকে খুঁজে পাওয়া খুবই কঠিন হয়ে যায় যে পুরোপুরি বুঝতে পারবে যে তারা কী অনুভব করছে। মহাবিশ্বের দ্বারা নির্বাচিত ব্যক্তিদের জীবন যতই চমকপ্রদ দেখাক না কেন, তারা প্রায়ই একাকিত্ব ও বিচ্ছিন্নতায় পূর্ণ। তারা তাদের জীবনের সাথে এক ভারী বোঝা বহন করে যা কোনো সাধারণ মানুষই দেখতে পারে না, আর এই বোঝা প্রায়ই তাদের একাই বহন করতে হয়।
বন্ধুরা, এগুলো কি আপনার সাথে মিলছে? আপনিও কি মনে করেন যে আপনি একজন নির্বাচিত ব্যক্তি? হয়তো আপনার মধ্যেও একটি কণ্ঠস্বর আছে যা বলে যে আপনি বিশেষ কিছু করার জন্য জন্ম নিয়েছেন। জীবন আপনাকে কোনো সঠিক দিশা দেয় না বা রাস্তা দেখায় না, কিন্তু কিছু ছোট ছোট সংকেত ও অভিজ্ঞতা দিয়ে আপনাকে সে আপনার ভাগ্যের দিকে ঠেলে নিয়ে যায়। যদি আপনার হৃদয়ে কখনো এমন অনুভূতি হয়েছে যে আপনি বিশেষ কিছু করার জন্য জন্মেছেন, তাহলে আপনিও একজন নির্বাচিত ব্যক্তি হতে পারেন। আর এখানে কিছু লক্ষণ আছে যা আপনার বিশেষ পথকে নির্দেশ করে। প্রথমত, আপনি বাস্তবতাকে খুব ভালো করে নিতে পারেন বা চিনতে পারেন। আপনি অন্যদের মধ্যে সত্যিকারের জিনিসগুলিকে সহজে চিনতে পারেন, কারণ আপনি নিজেও এর মূল্যগুলি বোঝেন। দ্বিতীয়ত, আপনি সাধারণ জিনিসে সন্তুষ্ট হন না। আপনি সব কিছুর মধ্যে গভীর অর্থ খোঁজেন। জীবন আপনাকে চ্যালেঞ্জ দেয় ঠিকই, কিন্তু আপনি ভেঙে পড়েন না। আপনি সব সময় শক্তিশালী হয়ে সেই চ্যালেঞ্জের মোকাবিলা করে কঠিন পরিস্থিতি থেকে নিজেকে বের করে আনেন। তৃতীয়ত, যখন আপনি অন্যদেরকে সংঘর্ষের মধ্যে দেখেন, তখন আপনি তাদের সাহায্যের জন্য এগিয়ে যান। আপনি যেন অন্ধকারের পথিকদের পথ দেখানোর জন্য একটি উজ্জ্বল আলো। চতুর্থত, আপনার কোনো পরিস্থিতিতেই হাল না ছাড়া মনোভাব আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। universe দ্বারা নির্বাচিত মানুষদের একটি বিশেষ শক্তি থাকে যা শুধুমাত্র তাদের ব্যক্তিত্বের মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি এমনই যে তারা এমন কিছু জিনিস অনুভব করতে পারে যা কোনো সাধারণ মানুষ পারে না, আর এই অদ্ভুত অনুভূতিটাই অন্যদের আকর্ষণ করে। মানুষ তাদের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু প্রায়ই তাদের আবেগ ও গভীরতা দেখে বিচলিত হয়ে পড়ে। ইউনিভার্সের দ্বারা নির্বাচিত ব্যক্তি শুধুমাত্র আলো ছড়ায় না, বরং তারা অন্তরের পুরনো ইচ্ছা ও ভয়কেও জাগিয়ে তোলে।
এর ফলে অন্যদের নিজেদের উন্মোচিত করার অনুভূতি হয় এবং তারা নিজেদের কমফোর্ট জোনে ফিরে যেতে চায়। যখন আপনি একজন নির্বাচিত ব্যক্তির মুখোমুখি হন, তখন আপনি দুই ধরনের ভয় অনুভব করেন। একটি হলো অজানা জিনিসের ভয়, আর দ্বিতীয়টি হলো যে আপনি আপনার নিজের দুর্বলতার মুখোমুখি হতে ভয় পান। এটি এক গভীর অস্বস্তি যা আপনি তাদের আশেপাশে থাকলেই অনুভব করেন। মহাবিশ্বের দ্বারা নির্বাচিত ব্যক্তিদের শক্তিশালী প্রভাব একটি আয়নার মতো কাজ করে, যা অন্যদের মধ্যে থাকা ঘাটতিগুলোকে প্রকাশ করে দেয়। এই অস্বস্তি সাধারণ মানুষকে তাদের থেকে দূরে সরিয়ে দেয়। এমনকি বিশাল জনসমাগমেও তাদের গভীর সম্পর্ক স্থাপনের ক্ষমতা অন্যদের ভীত করে, যার ফলে তারা প্রায়ই একা হয়ে পড়েন। তাদের বিশেষ শক্তি, যা একদিকে একটি উপহার, আবার অন্যদিকে তাদের জন্য একটি চ্যালেঞ্জও হয়ে দাঁড়ায়। তারা প্রায়ই একা বা একটি ছোট ঘনিষ্ঠ গোষ্ঠীর মধ্যে স্বস্তি অনুভব করেন, কারণ তাদের গুরুত্বপূর্ণ বার্তা সাধারণ কথার ভিড়ে হারিয়ে যায়। তারা সত্যিকারের সংযোগের খোঁজে থাকেন, কিন্তু তাদের এই চেষ্টাকে লোকে প্রায়ই ভুল বোঝে। যখন মানুষ তাদেরকে বুঝতে পারে না, তখন তারা নিজেদেরকে বিচ্ছিন্ন মনে করে, যদিও তারা যোগাযোগের জন্য আপ্রাণ চেষ্টা করে। একজন নির্বাচিত ব্যক্তি নিজেদের রক্ষা করার জন্য একটি ঢাল তৈরি করে। সেটি কেবল শারীরিক নয়, উপরন্তু তাদের আন্তরিক শক্তি ও আধ্যাত্মিক যাত্রাকে রক্ষা করার জন্যও। তারা জেনে গেছে যে তাদের আসল মূল্য তখনই সবচেয়ে বেশি উজ্জ্বল হয় যখন তারা পুরোপুরি অন্যের দ্বারা বোঝা ও সম্মানিত হয়। তাই তারা খুব সতর্কভাবে ঠিক করে যে তারা কোথায় তাদের সময় ব্যয় করবে এবং এমন মানুষ ও এমন জায়গা খুঁজে বেড়ায় যা তাদের সাথে মিল খায়। এই জন্যই তারা একা বা কিছু বিশ্বস্ত বন্ধুর সঙ্গে পুরোপুরি নিজেদের প্রকাশ করতে পারে। তারা তাদের গভীর অন্তর্দৃষ্টি এবং উজ্জ্বল শক্তিকে কোনো বাধা ছাড়াই শেয়ার করতে পারে। এখানে তারা সেই সত্যিকারের গ্রহণযোগ্যতার অভিজ্ঞতা লাভ করে যার খোঁজ তারা করে আসছিল এতদিন ধরে।
বন্ধুরা, আমাদের যাত্রা এখানেই শেষ হয়নি। এবার আমি জানাবো সেই অদৃশ্য সংঘর্ষ নিয়ে যা মহাবিশ্বের দ্বারা নির্বাচিত ব্যক্তিদের জীবনযাত্রার একটি অংশ হয়ে ওঠে। একজন নির্বাচিত ব্যক্তি সব সময় এক গোপন যুদ্ধের সাথে যুক্ত থাকে। তবে এই যুদ্ধ কোনো অস্ত্রের মাধ্যমে হয় না, বরং সততা, নৈতিকতা এবং সত্যের মাধ্যমে লড়তে হয়। তাদের উপস্থিতি কেবল কোনো একটি জায়গাকে পূর্ণ করে না, বরং সেটিকে পরিবর্তনও করে, পৃথিবীর অন্ধকারকে আলোকিত করে। এই পরিবর্তন প্রতারণার ভিত্তিকে হুমকির মুখে ফেলে। তাদের সত্য একটি আয়নার মতো কাজ করে, যা অন্যদের আসল সত্তাকে প্রতিফলিত করে। এটি মানুষকে তাদের মিথ্যা মুখোশ খুলে ফেলতে বাধ্য করে, যা তারা সব সময় পরিধান করে থাকে, এবং এটি তাদের অস্বস্তিতে ফেলে বা তাদের মধ্যে ক্রোধের সৃষ্টি করে। নির্বাচিত ব্যক্তিরা নিজের অজান্তেই সত্যের যোদ্ধা হয়ে ওঠে। তাদের হাতিয়ার তৈরি হয় দৃঢ় বিশ্বাস থেকে, আর তাদের ঢাল হয় গভীর উদ্দেশ্যের অনুভূতি থেকে। কিন্তু এই লড়াই প্রায়ই তাদের একা করে দেয়। যাদের তারা মিথ্যা থেকে মুক্ত করতে চায়, তারাই এদের ভুল বোঝে। এই একাকিত্ব এবং ক্রোধ শুধু প্রতিক্রিয়া নয়, বরং এটি দেখায় যে তাদের উপস্থিতি কতটা শক্তিশালী, যা জীবনের মিথ্যা বাস্তবতাগুলোকে ভেঙে দেয়। ইউনিভার্সের দ্বারা নির্বাচিত ব্যক্তিরা এমন এক পৃথিবীতে বাস করে যেখানে তাদের সততা এবং শক্তির বোঝা উভয় হিসাবেই কাজ করে। তারা একটি অদৃশ্য লড়াইয়ে সামিল হয়, ক্ষমতার জন্য নয়, বরং মানুষের আত্মাকে মিথ্যার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য। তাদের ভিড় থেকে আলাদা থাকার কারণ হলো একটি শক্তিশালী সত্যের আকাঙ্ক্ষা। মহাবিশ্বের দ্বারা নির্বাচিত মানুষরা জীবনের পূর্ণ অভিজ্ঞতা লাভ করার জন্য প্রেরিত হয়। তাদের স্বভাব হয় সাধারণ জীবনের বাইরে বেরিয়ে এসে প্রশ্ন করা, যার ফলে তারা সমাজের মূল ধারার সাথে কখনোই মানিয়ে চলতে পারে না। যখন তারা সমাজের সাধারণ কথাগুলোর সাথে খাপ খাওয়াতে পারে না, তখন তারা কোনো কিছুর গভীর অর্থ ও সত্যের সন্ধান করে। এই অস্বস্তি তাদের শারীরিক ও মানসিক অবস্থার একটি অংশ হয়ে দাঁড়ায়, যেন একটি বিশাল সমুদ্রকে ছোট্ট একটা জায়গায় আটকে রাখার চেষ্টা করা হচ্ছে।
তাই তারা প্রায়ই একাকিত্ব ও ছোট্ট একটি গোষ্ঠীতেই শান্তি খুঁজে পায়। যারা তাদের অনন্য দৃষ্টিভঙ্গিকে সত্যিকারেই বুঝতে পারে, তারা সেখানে নিজেদেরকে পুরোপুরি মন খুলে প্রকাশ করে, গভীর কথোপকথনে অংশ নিতে পারে এবং অদেখা রহস্যগুলির সন্ধান করতে পারে। বন্ধুরা, ভিডিওতে যেই কথাগুলো আমি বললাম সেগুলো যদি আপনার সাথে মিলে যায়, তাহলে জানবেন আপনিও universe দ্বারা নির্বাচিত একজন বিশেষ ব্যক্তি। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।